রুডি আদিত্যর মুখোশ পরে পরমার সাথে ভালোবাসার নাটক করে সুদীপাকে দেখানোর জন্য, যাতে সুদীপার মনে আদিত্যর জন্য ঘৃণা জন্মে যায়, যাতে সে তাকে আর ভালোবাসতে না পারে, তাদের সম্পর্কে ফাটল ধরে। ক্যামেরাম্যান অবশেষে মুখ খুলতে বাধ্য হলো। সে যে রুডির কথায় এই ধরনের ফটো তুলেছে সেটাই সে সবাইকে জানিয়ে দিল। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়া সিরিয়ালের আগামী পর্বে ঠিক এমনটাই হতে যাচ্ছে। সুদীপাকে কৃতি সম্বর্ধনা দেওয়ার জন্য সবাই উপস্থিত হয় এবং সেখানে সুদীপাকে রুডি এবং প্রীতম ডেকে আনে আর বলে, সুদীপা তোমার চোখে কিছু পড়েছে। সুদীপা চোখে হাত দিয়ে দেখতে গেলে প্রীতম বলে, আমি দেখে দিচ্ছি। আর ঠিক সেই মুহূর্তে একজন ফটো তুলে নেয় প্রীতম আর সুদীপার, সেটা সে আদিত্যকে দেখানোর জন্য। কিন্তু অবশেষে তাদের কাছে স্বীকার করতে হয় যে এটা রুডির প্ল্যান ছিল। অন্যদিকে পরমা সুদীপার একটি স্কেচ করে, একটি সুন্দর ছবি আঁকে, যেটা দেখে মুগ্ধ হয়ে যায় সবাই। অভ্র বলে যে তোমার হাতের কাজ এত সুন্দর সেটা আমি জানতাম না, খুব সুন্দর হয়েছে। পরমা নিজের কষ্টের টাকা উপার্জন করে খুবই আনন্দিত। অভ্র তার কাজের প্রশংসা করেছে, সেটাতেও সে খুব আনন্দিত হয়েছে। সম্বর্ধনা অনুষ্ঠানে সুদীপার আসতে দেরি হয়, পরমা তাকে ডাকতে যায়। সেখানে গিয়ে দেখে আদিত্য আর সুদীপা দুজন দুজনকে একে অপরের দিকে তাকিয়ে আছে এবং সেটা দেখে পরমার কষ্ট হয় এবং পরমাকে দেখে অভ্র থমকে দাঁড়িয়ে যায় যে পরমা সুদীপা আদিত্যকে দেখে এখনও কষ্ট পাচ্ছে, এখনও হয়তো আদিত্যকে মন থেকে মুছে ফেলতে পারেনি পরমা, সেই জন্য তাদের দুজনকে দেখে কষ্ট পাচ্ছে। অভ্র মনে মনে আরও রাগ হতে থাকে পরমার প্রতি।